তারুণ্যের ২১, ২১ প্রতিস্পর্ধার, ২১ মানেই বদল, ভিন্ন ভাবনা। আর সেই ২১-এই রাজ্য রাজনীতিতে উত্থান নতুন ভাবনার। তৃণমূল বিজেপির মধ্যে টানা দল বদলের পালা, ধর্মের ভিত্তিতে রাজনীতি বনাম ধর্ম নিরপেক্ষতার রাজনীতি, আর এসবের বিপরীতে বাম কংগ্রেসের চেনা রাজনীতি। এই সবের বাইরে অন্য ভাবনা নিয়ে আত্মপ্রকাশ আইএসএফ এর। দেশের সংবিধানের সঙ্গে সাযুজ্য রেখে দলের নাম হলো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। যদিও ফুরফুরা শরীফের যোগ থাকায় নতুন আত্মপ্রকাশ করা দলটিকে প্রথম থেকেই নির্দিষ্ট ধর্মের দল হিসেবে দাগিয়ে দেওয়া হলো। এইভাবে দাগিয়ে দেওয়া আরও সহজ হলো সংখ্যালঘু অধ্যুষিত ভাঙড় জয়ে। এখান থেকেই শুরু আইএসএফ এর পথ চলা। পরবর্তী সময়ে পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা কিংবা লড়াই লোকসভা নির্বাচনেও সেভাবে সাফল্য হয়তো আসেনি নওশাদ সিদ্দিকী ও তার দলের, কিন্তু জনমনে জায়গা করে নিল। বদলাতে শুরু করলো রাজনৈতিক অঙ্ক, রাজনৈতিক সমীকরণ। ধর্মের ভিত্তিতে রাজনীতির যে ট্রেন্ড গত কয়েক বছর ধরে বাংলায় চালু, অঙ্কের সামান্য হেরফের অনেকাংশেই ফলাফল ঘুরিয়ে দিতে পারে। এই আবহে নওশাদ ও তার দল আইএসএফ যে রাজ্যের বহু আসনেই নির্ণায়ক ভূমিকা নিতে পারে তা আর বলার অপেক্ষা রাখে না। ফলে শাসক তৃণমূল ও বিরোধী বিজেপি দুপক্ষের কাছেই চিন্তার অন্য নাম আইএসএফ। ওয়াকিবহাল মহলের মতে, একদিকে আইএসএফ এর ধর্মনিরপেক্ষতার রাজনীতি, অন্যদিকে ফুরফুরা যোগ, দুইয়ের সংমিশ্রণ অন্য রাজনৈতিক দলগুলোর থেকে পৃথক করেছে নওশাদ সিদ্দিকীর দলকে। আর এতেই কার্যত রাতের ঘুম উড়ে যাওয়ার জোগাড় শাসক বিরোধীর। ২৬-এর নির্বাচনে নওশাদ অ্যান্ড কোম্পানি তৃণমূল বিজেপিকে কতটা বেগ দেবে, কতগুলোই বা আসন দখল করবে, বিধানসভা নির্বাচনের ফলে বড়সড় প্রভাব ফেলতে পারে কিনা সেটাই এখন দেখার। Calcutta news.